করলাম। মৃত ব্যক্তির কবর উঁচু করা বা পাকা করা জায়েজ আছে কিনা কোরআন হাদিসের আলোকে ব্যাখ্যা দিবেন। মৃত ব্যক্তির কবর উঁচু করা অর্থাৎ প্রায় এক হাতের কাছাকাছি পরিমাণ উঁচু করা সুন্নত। কোন মুসলমানের কবর একেবারে সমান করে দেওয়া বিদাত, সুন্নাহ বিরোধী কাজ। রাইতু কবরা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা মুসান্নামান, এটা বুখারীতে উল্লেখ। রাবী বলেন, আমি আল্লাহ রসুলের রওজা মোবারককে উটের পিঠের মতো উঁচা দেখছি। সুবহানাল্লাহ বলেন। প্রিয় নবীজি যত সাহাবীদের কবর দিয়েছেন, মাজারস্থ করেছেন, প্রত্যেকের মাজারগুলি উঁচা ছিল, উটের পিঠের মতো উঁচা। অতএব মুসলমানের কবর মানেই উঁচু হবে, সমান একেবারে কোনো মুসলমানের কবর হতে পারে না। এগুলি ইহুদি নাসারাদের চক্রান্ত। হ্যাঁ, এখানে যে কথাটা এসছে যে পাকা করা যাবে কিনা, পাকা করার ব্যাপারে কিছু কথা আছে। পাকা করা যাবে না এটাও ঠিক, আবার পাকা করা যাবে এটাও ঠিক। দুইটাই ঠিক। কিভাবে হয় যে সবার ক্ষেত্রে পাকা করা যাবে এ কথা প্রযোজ্য নয়। বিশেষ বিশেষ ব্যক্তিদের জন্য কবর পাকা করা অনুমতি আছে, জায়েজ আছে। দলিলগুলি কি? আমাদের গাজীপুরে সম্ভবত একজন বক্তা, গাজীপুরের একজন বক্তা সম্ভবত তার নাম আব্দুর রহমান মাদানী, তিনি একটা ভিডিও, একটা বক্তব্য সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করেছেন, সেখানে আমার ছবি সহকারে দিয়েছেন। দিয়ে উনি একটা আলোচনা থ্রো করেছেন যে কবর ভাঙ্গা যাবে কি যাবে না এই প্রশ্ন করার আগে কবর পাক্কা করা যাবে বা মাজার পাক্কা করা যাবে এইটা কোন জায়গাতে আছে এটা জিগাইতে ওনারে বলতেছে। মানে উনি বলতেছে মাজার পাকাই করা যাবে না। আমি বলবো ভাই, আপনি আরেকটু লেখাপড়া করেন, আপনার লেখাপড়ার কমতি আছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কবর পাকা করার বিরুদ্ধে যেমন হাদিস আছে, প্রিয় নবীজি এবং সাহাবায়ে কেরামের কাছ থেকে কবর পাকা করার পক্ষেও অনেক হাদিস আছে। আপনি ওগুলি জানেন না, এই জন্য এরকম বক্তব্য দিয়ে দিয়েছেন। আপনাদেরকে বলছি, আমি একেবারে সহজ করে বলে দিচ্ছি, সহিহ মুসলিমে একটা হাদিস উল্লেখ এইভাবে, নাহা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুজাসসাসাল কবর ওয়া আইয়ুকাদ আলাইহি ওয়া আইয়ুবনা আলাইহি, রাওয়াহু মুসলিম। আমার দয়াল নবীজি কবরের উপরে বসতে, কবর চুনকাম করতে এবং কবর পাকা করতে নিষেধ করেছেন।
এই জন্যে কবর পাকা করা নিষেধ বলা হয়, নবীজির নিষেধ। আবার দেখা গেছে সেই সহিহ মুসলিমের মধ্যে সুনানুল কুবরা লিল বাইহাকি সহ অজস্র কিতাবে উল্লেখ, আমার দয়াল নবীজি রওজা মুবারক সাহাবারা পাকা করেছে। কারা পাকা করেছে? সাহাবারা পাকা করেছে। হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু তিনি এবং অন্যান্য সাহাবারা তিনারা ইন্তেকালের আগে ওসিয়ত করে গেছে, আমি ইন্তেকাল করলে তোমরা ইষ্টক দিয়ে আমার কবর পাকা করিও। অনেকগুলো হাদিস আছে ব্যাপারে। তাহলে কবর পাকার বিরুদ্ধ হাদিস আছে, কবর পাকার পক্ষেও হাদিস আছে। দুই ধরনের হাদিস একত্রিত করে ফুকাহায়ে কেরাম বড় বড় ইমামরা রায় দিয়েছেন যে ইজা কানাতিল মাইয়িতু, যদি মৃত ব্যক্তি হয় কি আল মাশায়েখ ওয়াল উলামা ওয়াস সাদাত, যদি মৃত ব্যক্তি বড় কোনো বুজুর্গ আল্লাহর ওলি হয়, শেখ হয়, কোনো বড় হক্কানি রব্বানি আলেম হয়, অথবা কোনো আওলাদে রসুল হয়, সৈয়দ হয়, তাহলে তাদের কবর পাকা করা জায়েজ আছে। সুবহানাল্লাহ বলেন। ওয়াহুয়াল মুখতার, হানাফি মাযহাবে এই ফতোয়াটাই হলো গ্রহণযোগ্য ফতোয়া। আর সাধারণ মানুষ মারা গেলে তাদের কবর পাকা করা জায়েজ নাই। এই হইল দুই প্রকার হাদিসের আমল। আমরা কিন্তু জায়েজ নাই এই হাদিসও মানি, আবার কবর পাকার পক্ষের হাদিসগুলিও মানি। স্ব স্ব স্থানে দুইটাই যথাযথভাবে আমরা মানি। কিন্তু উনারা তো একটা পড়ছে আর একটা জানেই না, এই জন্য এক হাদিস দিয়ে বলতেছে কবর বা মাজার পাকা করা যাবে, এইটা কই পাইলাম? আরে ভাই, আপনি লেখাপড়া করলেন না পাইতেন? আপনি তো আছেন সারা জীবন শুধু সুন্নিদের গালাগালিতে, দলিল তো আপনি দেন না। যদি ইলমের বহর বহর থাকে, সুন্নি আলেমদের সাথে এগুলো নিয়ে মোকাবেলা করো, থলের বিড়াল বের হয়ে যাবে। আল্লাহ তাআলা তাদের বুঝার মতো তৌফিক দান করে, বলে না আমিন। অনেক দরবারে দেখি গান বাজনা করে ইসলামের শরীয়তে কি গান বাজনা জায়েজ? ইসলামের ইসলামের দৃষ্টিতে গান দুই প্রকার। এক প্রকার গান হারাম, কবিরা গুনাহ, আরেক প্রকার গান জায়েজ। হারাম এবং কবিরা গুনার যে গানের কথা, এটাই হলো লাহুয়াল হাদিস, সূরা লুকমানের মধ্যে আসছে। এটার ব্যাপারে সমস্ত মুফাসসিরিন, সমস্ত আইম্মাই কারাম, আউলিয়াই কারাম সবাই একমত যে অশ্লীল গান, যেই গানে মানুষের কুরিপু জাগ্রত হয়, গুনার কাজের দিকে নফস উৎসাহিত হয়, ওই ধরনের গান হারাম এবং কবিরা গুনাহ, অসার বাক্য, অশ্লীল বাক্য। আমি আর সেগুলির উদাহরণ দিব না, কারণ উদাহরণ দিলেও তো আমি সেই একই কাজ করলাম।
আরেক ধরনের গানের কথা কোরআনে আছে, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া যাকারুল্লাহা কাসীরা ওয়া যাকারুল্লাহা কাসীরা। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা একটা শ্রেণীকে আলাদা করেছেন, যারা সফল কাম হবে, লাভবান হবে, তারা হলো যারা ঈমান আনে, নেক আমল করে। ইল্লাল্লাযীনা আমানু, ঈমান আনে, ওয়া আমিলুস সলিহাত, এবং নেক আমল করে, ওয়া যাকারুল্লাহা কাসীরা, এবং আল্লাহর জিকির করে প্রচুর পরিমাণে। তাফসীর ইবনে কাসীর, তাফসীরে কুরতুবী, অন্যান্য তাফাসিরের মধ্যে উল্লেখ, এই যাকারুল্লাহ কাসীরা ফি কালামিহিম আও শি'রিহিম, ইসলামী সঙ্গীত এবং কবিতার মাধ্যমে যারা আল্লাহর প্রশংসা করে, নবীর গুণগান গায়, আল্লাহ তাআলা বলে ওইটাও জিকরুল্লাহর অন্তর্ভুক্ত, ওটাও জিকির, এবং এটার দ্বারা গুনাহ মাফ হবে, সওয়াব হবে। সুবহানাল্লাহ। অতএব গান দুই প্রকার, একটা ইসলামী গান আর একটা হলো অন ইসলামিক গান, গুনার কাজ। আমরা ইসলামী গান গান গাই, সব বক্তারাই গায়, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী মোর পরশ, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দোজাহানের ধনী, নবী মোর পরশমণি। এটা ইসলামী গান, এরকম গান গাইবেন। দাদু, ফেকার মাসালায় বাজনার বিষয়টা অনেক লম্বা আলোচনা। আমার পরামর্শ হলো সহি হাদিস মোতাবেক আল্লাহ রসুল, আমাদের প্রিয় নবীজি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দফ বাজানোর বিষয়টা সাহাবাই কেরামকে উৎসাহ দিয়েছেন। আলিনু হাযান নিকাহ ওয়াজআলুহু ফিল মাসাজিদ ওয়াদরিবু আলাইহি বিদ্দুফুফ। দফ বাজাইবার ব্যাপারে নবীজি উৎসাহিত করেছেন। আপনারা যদি ইসলামী সঙ্গীত গান বা ইসলামিক গান গাইতে চান তাহলে আপনারা দফ বাজাইবেন, এর বেশি সামনে বাড়ার দরকার নাই, ফিতনার যুগ। এই গান, ইসলামী গান এবং আরও দুই একটা বাদ্যযন্ত্রের কথা আসামিগুলো বলবো না, ফিতনার জমানা, আমি শুধু দফের কথা বলবো। এগুলি গাওয়ার জন্য শর্ত আছে, ছয়টা শর্ত আছে। কয়টা? ঘুমাই রয়েছেন নে? এক নম্বর শর্ত হলো এই মজলিসে কোন নারী তো দূরের কথা, নাবালক বালক যারা, নাবালক শিশু যারা, তারাও ওই মজলিসে থাকতে পারবে না। অথচ আমরা মহিলা দিয়েই গান গাওয়াই, পাবলিক বেড়া ওই গান করার জন্য যেই শর্তটা এক নম্বর, সেইটাই আমরা বেরিয়ে দিয়ে গান গাওয়াই। তাহলে কি একটা নেক আশা নিয়ে আপনারা গানটা গান, হ্যাঁ আপনাদের উদ্দেশ্যই খারাপ। কথা বুঝছেন? আরো পাঁচটা কইতাম নি, গান গাওয়াইব ছয়টা কইছে, একটা না খালি কইছি বাইরে। দ্বিতীয় আরেকটা শর্ত বলি, ওই মজলিসে কোনো বেনামাজি থাকতে পারবে না। কাম হইছে নি? যে গান গাইতাছে, যে দাওয়াত দিয়ে আনছে, হ্যাঁ জুম্মার নামাজও ঠিক মতো পড়ে না। কি কথা বে ঠিক না বে ঠিক?
আরো কইতাম, কইয়া লাভ হইতো না, আপনারা আগা ঘুরাই বেজাল। দুইটাই কইলাম, দুইটাই থাক ভাই, কইয়াই লাভ কি? আপনারা তো চরিত্র পরিবর্তন হইতো না। কি এমুক সরকার তমুক সরকার, শিল্পীরা হন আমার বিরুদ্ধে লাগবো, এই জন্য হেরা ব্যবসার আঘাত লাগবো। তো এই জন্য আবার বেশি হেরা রিজিক হাত দিয়া আমার আবার মামলা নিয়ে আবার আর কইরা দেয়, আরেক ভেজাল নিয়ে যায়। তো এই জন্য দরকার নাই, আপনারা অলি আল্লাহর দরবারে যাবেন, জিকির করবেন, জিকিরের তালে তালে ইসলামী সঙ্গীত গাইবেন, তাইলে দেখবেন সব ঝামেলা মিটে গেছে। এটাও লাগতো না, এটাও লাগতো না, টুনটুনা টুন এটাও লাগতো না, দুপুর দুপুর এটাও লাগতো না। সবচেয়ে বড় আনন্দ হলো জিকিরের মধ্যে। জিকির করবেন, জিকিরের তালে তালে গজল গাইবেন, গান গাইবেন, ইসলামী গান, তাহলে সবচেয়ে বেশি মজা। আর গান গাইতে গিয়ে এমন গান গাইেন না, কি যে গাইতাছেন যে বাউল গান, বাউলরাও ফেল, বাউলরাও ফেল। আমরা গান গায়ে তারা লাখ লাখ টাকা রুজি করতেছে, অথচ আমরা গান গাইলে কয় হারাম। এই বাউল গান না, কত সুন্দর সুন্দর গান আছে না, হেডি গাইবেন। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দেন, আমিন। আজকের মতো আলোচনা এখানে শেষ। আসেন দাঁড়ায় নবীজিকে সালাম জানাইয়া নবী।
ইয়া হাবিব সালাম।